উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার দণ্ডিরহাট বাজার সংলগ্ন এলাকায় একটি বেসরকারি নার্সিং কোচিং সেন্টারে মধ্যে ঝুলন্ত অবস্থায় এক মহিলাকে উদ্ধার করে বসিরহাট থানার পুলিশ। নাম মারিয়াম খাতুন, বয়স 26 বছর, বাড়ি দেগঙ্গা থানার ইয়াজপুর এলাকায়। সূত্রের খবর, ওই মহিলা বেড়াচাপার একটি বেসরকারি ব্যাংকে চাকরি করত। পাশাপাশি ওই যুবতীর নার্সিং ট্রেনিং সেন্টারের একটি যুবকের সঙ্গে সম্পর্ক ছিল। আজ সন্ধ্যার পর ওই সেন্টারের দরজা বন্ধ, বাইরে থেকে তালা দেওয়া ছিল। এলাকাবাসীর সন্দেহ হয়, তারপর বসিরহাট থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকে দেখে গলায় দড়ি দিয়ে ঝুলছে ওই মহিলা। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
আমি জানতাম না কিছু, আমি এসব করিস না।
ওর ফোন নাম্বারটাও আমার কাছে, আমি ফোন করছি ওকে, ওর সঙ্গে। ইনস্টিটিউটে এখানে বসে একটা নীরব বলে একটা ছেলের সঙ্গে ওর ইনস্টিটিউটই কাজ করার জন্য এসেছিলো, ও ডেকে নিয়ে এসেছিলো এখানে। ডেকে নিয়ে আসবার পরে ওর কাছে যখন আমি 5টা 20-র সময় ওর কাছে যখন আমি ফোন করি যে তুমি কোথায়, তখন বললো আমাকে যে আমি মালঞ্চয় আছি, আমি মালঞ্চয় আছি, আমি বাড়ি যাচ্ছি, 1 ঘন্টার ভিতরে আমি বাড়ি যাচ্ছি। বলবার পরে এবার আমি বলি, মালঞ্চে কী করছো? বললো যে আমরা এখানে সেমিনারে এসেছি। ওই মানে কী বলে ওর ওই, না না না, সেমিনার বলতে ওই যে নার্সিংয়ের কোর্স টোর্স করায়, নীরব বলে ওই ছেলেটার সঙ্গে সেমিনারে এসছে। সেমিনারে আসবার পরে তারপরে আমি যখন 9টার দিকে ওর কাছে ফোন করলাম, তখন থানার থেকে ফোন রিসিভ করলো। রিসিভ করে বললো যে ওর হসপিটালে ভর্তি করিয়েছি আমরা, আপনারা তাড়াতাড়ি বটতলা হসপিটালে চলে আসেন। এখানে এসে শুনছি যে ওর বাইরের থেকে তালা মারা, তালা মারা বাইরের থেকে, ও সুসাইড করেছে। সুসাইড টুসাইড কিছু করিনি, ওর কাজে ডেকে এনে ওই ছেলে ওর মেরে দিয়েছে। ওর ইন্টেনশন অন্য কিছু ছিল, হয়তো অন্য কিছু ওর ইন্টেনশন ছিল, ওই ছেলে কাজে ডেকে এনে ওর মেরে দিয়েছে। আবার মনে হচ্ছে ওর ছেলের চিন্তা ভাবনা অন্যরকম কিছু ছিল, হয়তো ওর সঙ্গে ওর অন্য কিছু করার চিন্তা ভাবনা করেছে, সেটা হয়তো ও রাজি হয়নি। তাই সেই বয়সে ওই ছেলের পাওয়ার আছে অনেক এখানে, ওই ছেলের অনেক পাওয়ার আছে, পাওয়ার দেখিয়ে পাওয়ারের জোরেই ও আজকের আমার ওয়াইফের জানটা শেষ করলো।
তো মানে আপনার কি সেটা পূর্ব পরিচিত ছিল?
আগে থেকে চিনতেন ছেলেটাকে?
ছেলেটার সঙ্গে টুকটাক কথাবার্তা বলতো, ইনস্টিটিউটের কাজের জন্য এখানে এসতো, আবার বাড়ি চলে যেত। কিন্তু কালকে রাত্রিবেলা যখন ও আমাকে বললো যে আমি এরকম কালকে বসিরহাট যাব, ইনস্টিটিউটের কাজের জন্য বসিরহাট যাব, তো ও আমি বললাম, সকালবেলা বললাম যে যেতে হবে না, নয় থাক। আমার জন্য কীরকম একটা মনে হলো, যেতে হবে না, নয় থাক। তারপরে ও এখানে এসে ওই ছেলের হয়তো কোনো ভুল মতলব ছিল, ভুল মতলবে নিয়ে ওকে মেরে দিয়েছে।
আপনাদের কি লাস্ট শেষ কখন কথা হয়েছিল?
আমার সাথে যখন শেষ কথা হয়েছিল তখন 5টা 20 বাজে সন্ধ্যা।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওই ছেলের যেন সঠিক বিচার হয়। আমি চাইছি ওর যে খুনি, সত্যটা যেন উদ্ঘাটন হোক, আর ওর যে খুনি, সেই খুনির যেন সঠিক বিচার হয়।
সত্যটা উদ্ঘাটন হোক।
আপনার নাম?
আমি হাজবেন্ড হিসেবে আমি সবার কাছে এটাই অনুরোধ করি
নাম বলে।
আপনার নাম?
যে যেন ওর সত্য বিচারটাই হয়। আমার নাম আলমগীর।